আসসালামু আলাইকুম সুধী দর্শক, Mahfuza kitchen বিডিতে আপনাদের সবাইকে welcome. আজ বিফ চাউমিন করব। চিকেন দিয়ে করা যায়, চিংড়ি দিয়ে করা যায়, ভেজিটেবল দিয়ে করা যায়। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে বিফ চাউমিনটা, দেখতে অসম্ভব মজার হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে, টেস্ট করেছি, অসম্ভব ভালো হয়েছে। একদম কোনো ভেজিটেবল ছাড়াই শুধুমাত্র একটু টমেটো শক্ত অংশটা দিয়ে আর বিফ দিয়ে এই চাউমিনটা আজকে করেছি। চেষ্টা করেছি খুব সহজভাবে করতে, কিন্তু খাওয়ার ক্ষেত্রে অসাধারণ টেস্ট হবে ওইভাবেই করেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা তো আপনাদের মতো করেন, আমিও আমার মতো করেই করলাম। তো কথা না বাড়িয়ে চলুন বিফ চাউমিন রান্নাটা আমরা শিখে ফেলি। বিফ চাউমিনটা রান্না করার জন্য এখানে আমি বিফ নিয়েছি, এরকম লম্বা লম্বা করে কেটে এটাকে আদা রসুন আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। যেহেতু বিফ তাই চিকেন হলে হয়তো সেদ্ধ করা লাগতো না, কিন্তু বিফটা সেদ্ধ করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমরা কিন্তু বিফটা সেদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছি, সেটা মাথায় রাখতে হবে। আর দিয়ে দিব ঝালের জন্য হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো, এটা ফ্রেশ কালো গোলমরিচ গুঁড়ো। আমরা বিফটা সেদ্ধ করার সময় গোলমরিচ গুঁড়ো দিয়েছি। দিয়ে দিব দু চামচ কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও দেওয়া যেতে পারে, তবে কর্নফ্লাওয়ারটা দিলেই বেশি ভালো হয়। একটা ডিম সেটা দিয়ে দেব। এখন বিফটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটা অন্যান্য কাজ করতে করতে সাত আট মিনিট এমনি হয়ে যাবে রেস্ট, এক্সট্রা করে আর রেস্টে রাখা লাগবে না। তারপর আমরা ভেজে নেব। বিফ চাউমিনের জন্য এখন একটা সস তৈরি করব। দিয়ে দিব টমেটো সস দু চামচ। আমি কিন্তু ভরে ভরে উঁচু করে দু চামচ দিয়েছি, চাইলে আরও এক চামচ দিতে পারেন। মানে এখানে সসটা যত ভালো দিবেন, বেশি দিবেন, টেস্টটা ততই ভালো আসবে। রেড চিলি সস সেটাও দু চামচ দিয়ে দিচ্ছি। এক চামচ ওয়েস্টার সস, লাইট সয়া সস, এটা দু চামচ দিলাম। আর দিয়ে দেব হোয়াইট ভিনেগার। খুব সুন্দর একটা চাইনিজ রেস্টুরেন্ট আমরা যে ফ্লেভারটা পাই এই হোয়াইট ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু, এবং টেস্টও ভালো আসে। দু চামচ দিয়ে দিলাম। হাফ চামচ আরও কালো গোলমরিচ গুঁড়ো, দুই পিস লেবুর রস। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা আমরা রান্নার সময়ও করতে পারি। রান্নার সময় সরাসরি আমরা যদি সসগুলো দিই সেটাও খারাপ হয় না, তবে এভাবে করলে কাজটাও সহজ হয় আর টেস্টও আমার মনে হয় যে ভালোই লাগে। আর একটু সবগুলো সস খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে টমেটো সস আরও এক চামচ দিয়ে, আমার কাছে মনে হয়েছে একটু কম হয়েছে, কম মনে হয়েছে। আসলে বাসায় তো একটু বেশি বেশি করে দিলেও ভালোই লাগে। আমি তো বলবো এটা চাইনিজ রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে আমাদের এই বিফ চাউমিনটা, অসম্ভব ভালো হয়। আমাদের সসটা একদম রেডি। এখন আমরা চুলায় চলে যাব। এক চামচ চিনি, চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম। যারা চিনি খেতে পছন্দ করেন না তারা দিবেন না। চিনিটাও সসের সাথে মিশিয়ে নেব, এতে টেস্ট খুব ভালো আসে। চিনিটাও মিশিয়ে নেব। প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল তিন চামচের মতো। তেলটা গরম হয়ে এসেছে। এখন বিফগুলো এখানে ভেজে নেব। যেহেতু আমাদের বিফগুলো একদম সেদ্ধ করা, একদম পুরোপুরি সেদ্ধ করা, তাই সময় লাগবে না। চার পাঁচ মিনিট এভাবে ভেজে নিলেই হবে। যদি চিকেন হতো সেদ্ধ করা লাগতো না, তখন মিডিয়াম টু লো হিটে চিকেনগুলোকে পাঁচ ছয় মিনিট ভেজে নিলেই হবে। বাকিগুলো পরে দেব। চার পাঁচ মিনিট এক পাশ ভেজে নিয়ে তারপর ওই পাশটা উল্টে দেবো, এরকম লাল লাল হয়ে যাবে। ঠান্ডা হলে যদিও দুই একটা এরকম লেগে লেগে আছে কর্নফ্লাওয়ারের জন্য, ডিমের জন্য, কিন্তু ঠান্ডা হলে দেখবেন ছেড়ে দিবে বা হাত দিয়েও ছাড়িয়ে নেওয়া যাবে, এটা কোনো সমস্যা হবে না। ওই পাশটা এমন চার থেকে পাঁচ মিনিট এভাবে ভেজে নেব।
প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি বসিয়েছি, পানিটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি চাউমিনটা। এটা আমি ভাঙলাম না, আপনারা চাইলে ভেঙে দিতে পারেন দেখার সৌন্দর্যের জন্য। যে কোনো ব্র্যান্ডের নুডলস নিতে পারেন, মিস্টার নুডলস, ম্যাগি নুডলস, যে কোনো বাজারে অনেক রকমের নুডলস আছে, সেটা দিয়েও ঠিক একই রেসিপিতে এভাবে করতে পারেন। দেখবেন যেটা দিয়ে করেন সেটাই এরকম টেস্টি হবে। সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট কুক করবো, এর চেয়ে বেশি ওভার কুক করবো না। দিয়ে দিচ্ছি লবণ আর দু চামচ সয়াবিন তেল, যেন একটা থেকে আরেকটা লেগে না যায়, ঝরঝরে হয়। সাত থেকে আট মিনিট চাউমিনটা সিদ্ধ করে নেব। যেহেতু এটা একটু মোটা তাই এই সময়টুকু লাগবে। এভাবে ধরে দেখবেন চাউমিনটা কতটুকু সেদ্ধ হয়েছে, একদম ঠিক আছে। একটু শক্ত ভিতরটা, কারণ আমরা পরে আবার সসের সাথে এই চাউমিনটা পাঁচ ছয় মিনিট কুক করবো, তখন এই বাকিটা সেদ্ধ হয়ে যাবে। এর চেয়ে বেশি ওভার কুক করবো না, তাহলে খেতে ভালো লাগবে না। এখন এটা চুলা থেকে নামিয়ে নেব। এখন চুলাটা একদম অফ করে দিয়েছি, কারণ এই ভাপে না হয় চাউমিনটা একদম পুরোপুরি কুক হয়ে যাবে। আরেকটা কথা, অবশ্যই চাউমিন কখনোই ঠান্ডা পানিতে ধুবেন না, তাহলে কিন্তু চাউমিনের টেস্টটা নষ্ট হয়ে যাবে। যে কোনো নুডলস, চাউমিন বা আমরা যাই বলি এই ধরনের এগুলো কখনোই ঠান্ডা পানিতে ধুবেন না। ফ্যানের নিচে প্রয়োজনে ঠান্ডা করে নেবেন। আর তেলটা দেওয়াতে দেখেন একটার সাথে আরেকটা লাগে নাই, ঝরঝরে আছে। এভাবে পানিটা ঝরিয়ে রেখে দেবো। চাউমিনটা রান্নার জন্য দিয়ে দিচ্ছি দু চামচ সয়াবিন তেল, এক চামচ রসুন কুচি, এক চামচ আদা কুচি আর কাঁচামরিচ দু চামচ কুচি। ঝালটা যে যেমন পছন্দ করেন। আমি একটু বড় বড় করে কাঁচামরিচগুলো কেটে নিয়েছি, কারণ বাবুরা যেন এটা বেছে খেতে পারে। তার একটু কুচিয়ে দিবেন। প্রথমে রসুন কুচি, এক মিনিট হবে। এখানে চাইলে আপনারা তেলের পরিবর্তে বাটারও দিতে পারেন, সেটাও টেস্ট খুব ভালো আসে, ফ্লেভার তো অসম্ভব ভালো আসে। আবার এরকম তেল দিয়েও করতে পারেন। দিয়ে দিব আদা কুচি। সবকিছু আমি জুলিয়ান কাট করে কেটেছি। এটাকেও এক মিনিট ভেজে নেব। দিয়ে দিচ্ছি লাল সবুজ কাঁচামরিচ।
কাঁচা পাকা টমেটোর একদম শক্ত যে অংশটা সেটা নিয়েছি, তিনটা টমেটোর পিছনের যে শক্ত অংশটা, ভিতরে নরম অংশটা ফেলে দিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখানে চাইলে red chilli, green red bell pepper, green bell pepper, মানে ক্যাপসিকাম আমরা যেটাকে বলি সেটাও দিতে পারেন। আমার হাতের কাছে ছিল না, টমেটো ছিল, শুধু টমেটো দিয়ে আজকে বিফ চাউমিনটা রান্না করব। এটাকে জাস্ট এক মিনিট ভেজে নেব, ওভারকুক করবো না। এটাকে এক মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চাউমিন। যে সসটা আমরা আগে তৈরি করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। চুলার হিট এখন একদম লো হিটে থাকবে। চাউমিনের প্যাকেটের মশলাটা ছিল সেই মশলাটা পুরো দিয়ে দিচ্ছি। আমরা যে বিফগুলো ভেজে নিয়েছি সেই বিফটা দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি আরো হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো, ফ্রেশ কালো। সবশেষে এই গোলমরিচটা দিলে দেখবেন অসম্ভব ভালো লাগার একটা ফ্লেভার চলে আসে। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে সবকিছু মিশিয়ে নেবো। আমি কিন্তু এখানে এখন লবণ দিই নাই, কারণ সসে কিন্তু আমরা অনেক ধরনের সস এখানে ব্যবহার করেছি, সসে কিন্তু প্রচুর লবণ থাকে। এছাড়া আমরা বিফে লবণ দিয়েছি রান্নার সময়, আবার ভাজার সময়, তাই যদি দরকার হয় তারপরে আমরা লবণ দেব, এর আগে না। আমাদের বিফ চাউমিনটা একদম রেডি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। টেস্ট করেছি, সব ঠিক আছে। যদি লবণ দিতাম একদম সাড়ে সর্বনাশ হয়ে যেত। ততএব লবণটা অবশ্যই বুঝে পরে দিবেন। অসম্ভব ভালো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর আমি তো টেস্ট করে বলছি, চেষ্টা করেছি একদম সিম্পল, চেষ্টা করেছি ঘরে থাকা যা কিছু আছে সেটা দিয়েই এই বিফ চাউমিনটা করার। যেহেতু আমার হাতের কাছে কোনো ক্যাপসিকাম ছিল না, আপনারা চাইলে দিতে পারেন, সেটার কালার কম্বিনেশন এবং টেস্ট খুব ভালো আসবে। রেস্টুরেন্টে বা চাইনিজে আমরা যে বিফ চাইনি বিফ চাউমিন বা চিকেন চাউমিনটা খেয়ে থাকি, যে টেস্টটা হয়, আমি বলবো তার চেয়েও আরও বেশি টেস্ট হয়েছে আমাদের বাসার এই বিফ চাউমিনটা। তো চেষ্টা করবেন যখনই বিফ বা চিকেন যা দিয়েই করেন, বা চিংড়ি মাছ দিয়েও করা যায়, বা শুধু ভেজিটেবল দিয়েও করা যায়, তো যখনই চিংড়ি বা বিফ বা চিকেন দিবেন একটু বেশি করেই দিবেন, কারণ এই চাউমিনটা একটু অন্যান্য নুডলসের তুলনায় একটু মোটা থাকে, তাই এখানে একটু মাংসের পরিমাণটা বেশি থাকলে বেশি ভালো হয়।
আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি কিন্তু খুব ভালোই বিফ দিয়েছি, আর যেহেতু অন্যান্য ভেজিটেবল আমি দেই নাই তাই বিফের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। অসম্ভব ভালো হয়েছে, দেখতেও দেখতে পাচ্ছেন কতটা মজার হয়েছে, তা দেখেই বোঝা যাচ্ছে। বাচ্চারা তো খুবই আগ্রহ নিয়ে বসে আছে খাবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের একটা লাইকের একটা কমেন্টের অপেক্ষায় আমি থাকি।